আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। প্রায় পাঁচ সাত দিন পর একটি সপ্তাহ আমরা একটু গ্রিন ক্যান্ডেল দিয়ে শেষ করলাম। কিছুটা মনে স্বস্তি লাগছে। তো স্বস্তি লাগলেও কোনো কাজ হচ্ছে না, কেননা আমরা অনেক লসে আছি সবাই। তো আমরা আসলে বুঝি না যে কোন সময় এন্ট্রি দেব এবং কোন সময় এক্সিট করব, যার কারণে আমরা প্রচুর লসে পড়ে যাই। তো বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনাদের একটা কথা বলবো, সেটা হলো আপনারা একটু জেনে বুঝে বিনিয়োগ করবেন, দেখবেন যে আপনি একটু কম লসে থাকতে পারেন। যেমন গত সপ্তাহে ইন্ডেক্স অ্যানালাইসিসে বলেছিলাম যে এই ইন্ডেক্সটা এখান থেকে নিচে না যাওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ এই যে লেভেলটা দেখিয়েছিলাম এই লেভেল থেকে নিচে না যাওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই আমরা একটা গুড ক্যান্ডেলও পেয়েছি গতদিন, যে এখান থেকে আমরা উপরে গেছি। তো আমরা যদি বলেছিলাম যে আমরা যদি নিচে ক্লোজ হয় বা নিচে আসি তাহলে একটা মারাত্মক পজিশনে যাব। তো যাক, আমরা এখানে ইন্ডেক্স নিয়ে খুব বেশি কথা বলবো না। আমরা মূলত আজকে আলোচনা করব যে কিছু হিট আইটেম নিয়ে। আমরা কতগুলো বাজারে দেখতে পাচ্ছি যে কতগুলো হিট আইটেম এখন রানিং হয়ে গেছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হলো O A L। তো আসুন আমরা O L O L সম্পর্কে একটু তথ্য নিয়ে আসি যে সে কোথায় আছে এবং সামনের দিনগুলিতে সে কেমন হতে পারে। বন্ধুরা লক্ষ্য করুন, আমরা দেখতে পাচ্ছি ওএল এখানে যে অবস্থান করছে, কয়েকদিন আগে একটা ডাউন ট্রেন্ডে যে সে আবার আজকে ফিরিয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ গতদিন ফিরিয়ে যাচ্ছে। তো এর ইতিহাসটা আমরা দেখলে লক্ষ্য পাচ্ছি যে এর টানা পতনে ছিল, একটু উঠে আবার পতন ছিল। এইখান থেকে লক্ষ্য করুন বন্ধুরা, এই যে এ উঠানামা এবং এখানে গেছে, এই যে এই গেছে, এইখান থেকে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে সামনে সে কোন দিকে যেতে পারে। দেখুন এইখান থেকে আমরা যেখানটায় দেখছি যে এই লেভেলটা আর এই লেভেলটা, দেখুন এখান থেকে সে নিচে আসেনি, না এসে এখানটা হালকা এসে পরে আবার এখানে গেছে। এবার এইখান থেকে আপনি এইখানে টানুন, দেখুন যে এখান থেকে এখান এর বরাবরে টানুন, দেখুন যে এই যে লেভেলটা। তাহলে আপনি এখানে কিন্তু আরেকটা ব্যাপার দেখাই, তারপরে আপনার যাব। দেখেন যে এবার এখান থেকে এখানে যান, এখান থেকে এখানে যান, কত দূর যেতে পারে, ঠিক আছে, কত দূর যেতে পারে। তাহলে আপনি এই যে স্টকটি আছে এই স্টকটিতে আপনি এখন এন্ট্রি দিবেন কি না, এখানে এন্ট্রি দিবেন কি না, এটা হলো একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। একটা কথা বলে রাখি যে আসলে এন্ট্রি এবং এক্সিটটা আপনি এই আমাদের কথা শুনে দিবেন না। আপনি কি করবেন, আপনি শুধুমাত্র এই অ্যানালাইসিসটা দেখবেন, অ্যানালাইসিসটা দেখবেন, অ্যানালাইসিসটা দেখে ডিসিশন নেবেন। আর একটা কথা মনে রাখবেন, এই অ্যানালাইসিস কোনো ব্যক্তিকে কোনো স্টক বাই বা সেল করার নির্দেশনা দেয় না। এখানে শুধু শিক্ষামূলক কিছু তথ্য এবং তথ্য বিশ্লেষণমূলক বিষয় আলোচনা করা হয়, দেখা হয় এবং দেয়া হয়। আপনি সেখান থেকে হিসাব করে আপনি দেখবেন যে এই স্টকটি বাই বা সেল করা যায় কি না। সুতরাং আপনি নিজে বুঝে চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনি ভালো করছেন। তো আমরা নেক্সটে যাবে হলো একটা আরও গুরুত্বপূর্ণ একটা হিট আইটেম, বর্তমানে কঠিন হিট আইটেম, সেটা হলো ঢাকা ডাইং। লক্ষ্য করুন, এর পতনের পর দেখেন পতন হয়েছিল এখান থেকে, এই গেল, এই গেল, এই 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 এখানে অবস্থান করছে। এবার আসুন কোথায় যেতে পারে সেটা দেখি, কোথায় যেতে পারে সেটা দেখি। আসুন দেখেন, কখনো কিন্তু লেভেলের নিচে নামিনি। এই যে শুরু হলো, এখান থেকে নামিনি, এখান থেকে নামিনি, আর এখান থেকে তো অনেক উপরের থেকে চলে গেছে। এবার আসুন কত দূর যেতে পারে সেটা দেখে আসি। আমরা একে যদি দেখি তাহলে সে এখানটা ক্রিটিক্যাল করে ফেলছে, যদিও তারপরও আমরা দেখি ক্রিটিক্যাল করে ফেলছে, এখান পর্যন্ত যেতে পারে, তাই না? এই লেভেলটা সে যেতে পারে, যেহেতু তার এখান থেকে নিয়ে আমরা এখানে যদিও না শুয়ে ফিরে আসছিল, তাহলে আশা করা যায় এইখানে এবার শুইবে, ঠিক আছে? তো এখন আমরা বের হব কখন বা সামনে কতদূর যেতে পারে সেটুক নিয়ে আমরা একটু দেখি যে এর কি অবস্থা আছে। আমরা একে একটা বিশেষ অবস্থানে দেখতে পাচ্ছি, এটা বেশ ক্রিটিক্যাল পয়েন্টে রয়ে গেছে, তার মানে আপ আর আপ হতে হতে অনেক উপরে গেছে, এইখান থেকে এইখান থেকে এইখান থেকে। আচ্ছা, এখানে ঠিক এই মুহূর্তে বলা যাচ্ছে এই লেভেলটা একটা জটিলতা আছে, সুতরাং আপনি হিসাব করে এন্ট্রি দিবেন, কারণ এইখানে কিন্তু আপনি জটিলতায় পড়তে পারেন যে কোনো সময়, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের নিউজ বা এটা আসলে আপনি এখানে একটা সমস্যায় পড়তে পারেন, সুতরাং খুবই সতর্ক থাকবেন এই লেভেলটায়। তা আমরা অন্যভাবে যদি একটু দেখি দেখি এর কি অবস্থা আছে।
অন্যভাবে অন্যভাবে এইখানটায় আপনারা দেখতে পাচ্ছি যে সে আরেকটু উঠতে পারে, উঠতে পারার পরে যাই হোক আপনি এখানে সতর্ক থাকবেন, এখানে আপনি সোজা কথায় সতর্ক থাকবেন, আমরা যেটা দেখে আসলাম। তবে এখানে আপনি এইখানে যে এই যে লেভেলটা যাবেন আপনি এখানে যে কিন্তু মহা সতর্ক থাকবেন, ঠিক আছে। এইখানটা অর্থাৎ আপনার এই লেভেলটার ভিতরে কিন্তু সে একটা ঘুরপাক খেতে পারে, আপনি অবশ্যই সতর্ক থাকবেন। তো এই সতর্ক যদি আপনি না থাকেন তাহলে কিন্তু আপনি একটা বিশাল সমস্যায় পড়ে যাবেন, যে কোনো সময় আপনি ধরা খেয়ে যেতে পারেন। তো নেক্সট আরেকটা আইটেম এবং যেটাও হিট করতে যাচ্ছে এবং কয়েকদিন করছে সে স্টকটি নিয়ে আমরা দেখব তার বর্তমান অবস্থা কি। আপনারা জানেন যে বাজারের এক সময়ের সুপার হিট আইটেম ছিল ডেল্টা স্পিন। এই ডেল্টা স্পিন লাগাতার পতন হতে হতে একটা কঠিন অবস্থানে চলে গিয়েছিল, ঠিক আছে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে এ আস্তে আস্তে করে উঠছে। লক্ষ্য করুন এই যে লেভেলটা আর এই যে লেভেলটা আর এই যে লেভেলটা, সুতরাং আমরা ভাবতেই পারি যে সে এখানে যেতে পারে। তবে একটা কথা মনে রাখবেন যে যে কোনো সময় এই জেড ক্যাটাগরির শেয়ারগুলো কারেকশন হতে পারে, সুতরাং এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কঠিন সতর্ক থাকতে হবে। লেভেলটা এখানে আপনি সতর্ক থাকবেন এবং পর্যায়ক্রমে আস্তে আস্তে ইনভেস্ট করবেন, নাইলে কিন্তু আপনি কঠিন সমস্যায় পড়ে যেতে পারেন। অবশ্যই শেয়ারটি সর্বনিম্ন স্তরে আছে, সুতরাং আপনি খুব টেনশন করতে পারেন না, আপনি ইনভেস্ট কিছু করতে পারেন। তবে প্রথমে যে কথা বলেছিলাম, আপনি কারোর কথা শুনে ইনভেস্ট করবেন না, আমার কথা শুনে করবেন না, আপনি নিজে অ্যানালাইসিস করবেন এবং বুঝে শুনে কিছুটা চেষ্টা করবেন বোঝার এবং এলাকায় এইটা যেটা দেখাইছিলাম কিন্তু রিস্ক লেভেলে আছে, এখান থেকে আপনার একটু সতর্ক থাকতেই হবে, ঠিক আছে। সুতরাং আপনি অবশ্যই সতর্কতার সাথে দিন অতিপাত করবেন। একটা লেভেল যেখানটা সে শুইতে পারে, এই লেভেলটা সে শুইতে পারে, তারপরে হয়তো মনে করেন যে এখানে ঘুরপাক খাইতে পারে। তবে আরেকটা কথা বলে রাখি, সামনের দিনগুলোতেও কিন্তু মার্কেট অনেক ভালো হবে। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে আপনি নতুন নতুন সব ভালো ভালো আইটেমের অ্যানালাইসিস এবং নিউজ সম্পর্কে জানতে পারেন, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে আপনারা আমি আগামী দিন থেকে কিছু নতুন সিস্টেমে কিছু নতুন আইটেম এবং কি করে কোনো শেয়ার গেমলিং হয় এবং গেমলিংদের বৈশিষ্ট্য কী সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি সে পর্যন্ত সাথে থাকবেন। আর সবাই ভালো থাকেন, সবাই সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।